কোনো রকম মাইক্রোওভেন গ্যাস ছাড়া 5 মিনিটে ওরিও বিস্কুট দিয়ে এই দারুণ স্বাদে কেকটা বানিয়ে নিতে পারবে।
Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. তো আজকে কিন্তু আমি বানাবো cake গ্যাস ছাড়া, মানে আমি কিন্তু গ্যাসে বানাবো না, একদম 5 মিনিট লাগবে, 5 থেকে 6 মিনিট। খুব সুন্দর টেস্টি হয় খেতে। তো হচ্ছে গিয়ে তোমরা খুব তাড়াতাড়ি কিন্তু এটা বানিয়ে খেতে পারবে। আর এটা কিন্তু আমি হচ্ছে গিয়ে এই প্রথমবার বানাচ্ছি, আর কেমন হবে আমি জানি ভালো হবে খেতে, তাও তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো এখানটাতে নিয়ে নিয়েছি 10 টাকা দামের গুঁড়োর দুধ, পাউডার দুধ আর ওরিও বিস্কুট 3 প্যাকেট নিয়েছি। এটা দিয়ে আজকে cake বানাবো খুব তাড়াতাড়ি। মানে আমার মাঝে সাঝে cake খেতে ইচ্ছা করে বা সবারই ইচ্ছা করে যে cake খাবো, কিন্তু অনেক টাইম লাগে cake বানাতে, আর এটা 5 মিনিটে হয়ে যাবে আর খুব টেস্টি হয় খেতে।
তো গাইস চলো তোমাদের সঙ্গে recipe টা শেয়ার করা যাক। আসলে কি বলতো, আমরা cake খেতে কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু cake না বানাতে অনেকটাই সময় লেগে যায়। তো তার জন্য মাঝে সাঝে কিন্তু এইরকমভাবে cake বানিয়ে তো খাওয়াই যায়। যেহেতু এই কেকটা বানাতে খুব একটা সময় লাগবে না, 5 মিনিট, কোনো রকম গ্যাস ওভেন ছাড়াই, মাইক্রোওভেন ছাড়াই। তো চলো বিস্কুটগুলো কিন্তু প্যাকেট থেকে সব বের করে নিলাম। আর তোমরা কিন্তু একটা কথা মাথায় রাখবে, আমি ওরিও বিস্কুট নিয়েছি, তোমরা কিন্তু এই বিস্কুটটাই নেবে, অন্য কোনো বিস্কুট কিন্তু ভালো লাগবে না। আর দেখো আমি ক্রিমগুলো চামচ দিয়ে বের করে নিচ্ছি অন্য একটা বাটিতে। তোমরা কিন্তু ওরিও বিস্কুট দু রকমের হয়, একটার ভিতরে সাদা ক্রিম থাকে আর একটা দেখো এইরকম কালার। তোমরা অবশ্যই সাদাটা নেবে, যেহেতু আমি পাইনি তো এটা নিয়েছি, কারণ সাদাটা নিলে কি হবে খেতে কিন্তু মানে টেস্ট একই থাকবে, বাট হচ্ছে যে তোমার আলাদা দেখতে লাগবে, সুন্দর দেখতে লাগবে।
তো গাইস এই যে দেখো এখানে সব বিস্কিট থেকে কিন্তু আমি ক্রিম বের করে নিয়েছি, আর এখন কিন্তু এটা গুঁড়ো করব। তো চলো এটা বিস্কিটটা একদম মিহি করে গুঁড়ো করতে হবে। তো চলো গুঁড়োটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস আমি কিন্তু বিস্কিটের গুঁড়ো করে নিয়েছি বিস্কুটগুলো আর কি। আর এখানটা দেখতে পাচ্ছ আমি বাটিতে গরম জল আর একটু পাউডার দুধ দিয়ে কিন্তু গুলে নিচ্ছি। আর গোলার পরে দেখো বিস্কুটগুলো যে আমি পাউডার করে রেখেছিলাম মিহি করে একদম আমি করে নিয়েছি। আর এর মধ্যে একটু গুঁড়ো দুধ মানে হচ্ছে কি পাউডার দুধ দিয়ে হাত দিয়ে মাখিয়ে তারপরে ওই যে লিকুইড দুধটা আছে অল্প অল্প দিয়ে কিন্তু একটা ডো করে নিয়েছি। আর ডোটা হচ্ছে কি তোমার শক্ত করে হচ্ছে কি মেখে নিয়েছি। দেখো পুরো একটা রুটি যেরকম আমরা রুটি পরোটা করলে যেরকম ডো করি ওরকম করে কিন্তু মেখে নিয়েছি, আর দারুণ লাগছে বিশ্বাস করো। আর এই যে দেখো এখানে কিন্তু মানে হালকা হাতে একদম চাপ দিলে হবে না, হালকা হাতে এরকম করে রুটির মতন করে বেলে নিতে হবে, একটু লম্বা আকারে বেলতে হবে। আর তারপরে যে ক্রিমটা বের করে রেখেছিলাম বিস্কুটের ভিতর থেকে, তার মধ্যে কিন্তু আমি একটু পাউডার দুধ আর হচ্ছে কি যে লিকুইড দুধটা ছিল ওইটা দিয়ে গুলে নিয়েছি। আর এখানে দেখো বেলার পরে ওই ক্রিমটা কিন্তু ওপরে দিয়ে দিচ্ছি। আর এখনই কতটা সুন্দর একটা স্মেল বেরাচ্ছে, তোমরা না করে খেলে মানে বলে বোঝাতে পারবো না। তারপরে দেখো হালকা হাতে একদম রোলের মতন করে মুড়ে নিচ্ছি, বেশ সুন্দর লাগছে। আমি যেহেতু মানে তোমাদের সঙ্গে এই recipe টা শেয়ার করছি কিভাবে বানাবে, তার জন্য আমি কিন্তু একদম ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। তো ওর জন্য ভালোভাবেই তোমাদেরকে দেখাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয় বুঝতে। আর এটা দেখো একটা মানে হালকা কাগজ বা পেপারে মুড়ে নিয়ে তোমরা ফ্রিজে রেখে দেবে আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর কিন্তু এসে দেখছি যে এটা পুরো শক্ত হয়ে এসছে হালকা, আর মানে একদম পারফেক্ট হয়েছে। তোমরা কিন্তু পুরো 30 মিনিটই রাখবে, এর থেকে বেশি রাখার দরকার নেই। তারপরে দেখো আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। আর আমি যে তোমাদের বলেছিলাম না ভিতরে সাদা মানে ওরিও বিস্কুটের ভিতরে যে সাদা ক্রিম ওটা নিতে, কারণ দেখো ওটা নিলে ভিতরের ক্রিমটা পুরো এই যে কেকের ভিতরটা সাদা লাগতো দেখতে, আর কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও দারুণ হয়েছে। তোমরা একবার হলেও বানিও।